আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভ্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে রেসিপি ভ্লগ নিয়ে এসেছি। ফাজ কেক তৈরি করব, চলুন দেখতে থাকুন আজকে আমাদের ফাজ কেক রেসিপি। আমার মেয়ে অদ্রিকা এখানে কেক বানাবে, সেটাই আপনাদের সাথে আমি ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ও প্রথমে 1 কাপ ময়দা দিয়ে চেলে নিল, পরে আবার হাফ কাপ ময়দা দিয়ে চেলে নিবে। তো যেহেতু আমার মেয়ে আজকে ফার্স্ট কেকটি বানিয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি ওর রেসিপি এটা। তো ওর রেসিপিটাই আমি আমার বাসায় এসে বানিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আরও হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছে, এখন আবার চেলে নিচ্ছে আর কি। তো মোটমাট 1.5 কাপ ময়দা নেওয়া হয়েছে। তো ময়দাটাকে কিন্তু প্রথমে চেলে নিতে হবে। এখন দিয়ে দেওয়া হবে 1 কাপ চিনি। তো 1.5 কাপ ময়দার মধ্যে 1 কাপ চিনি, আর দিয়ে দেওয়া হচ্ছে 1 টেবিল চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। তো এখানে হাফ চা চামচ লবণ দেওয়া হয়েছে আর কি। এখন দিয়ে দেওয়া হচ্ছে 2টা ডিম। তো 1.5 কাপ ময়দার মধ্যে 2টা ডিম, হয়তো বা ভাবতেছেন এতগুলি ময়দার মধ্যে 2টা ডিম। তো এটা কিন্তু ফার্স্ট কেক, এটা আমাদের স্পঞ্জ কেক না বা নর্মাল কেক না, এটার নাম হলো ফার্স্ট কেক। তো দেখতে থাকুন পুরো রেসিপিটি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে তেল, এখানে হাফ কাপ তেল দেওয়া হচ্ছে। এখন দিয়ে দেওয়া হবে বাটার মিল্ক। তো আগে থেকে আমরা ভিনেগার দিয়ে হাফ কাপ দুধের মধ্যে 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে এটাকে বাটার মিল্ক তৈরি করা হয়েছে। তো এখানে এখন সম্পূর্ণ দুধটা মানে বাটার মিল্কটা ঢেলে দেওয়া হবে। এটা এখানে হাফ কাপ আছে, হাফ কাপ পরিমাণে আছে, একটু বেশিও হতে পারে, কম বেশি হতে পারে একটু। যাই হোক, সম্পূর্ণ মিল্কটা ঢেলে দেওয়া হইলো। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিবে। তো যেহেতু এখানে চিনি দেওয়া হয়েছে, তাই আমরা বিটারটা ইউজ করব। তো আপনারা চাইলে এটাকে হ্যান্ড উইক্স বা হাত চামচ দিয়ে এটাকে মিশাতে হবে, চিনিটা মেল্ট করতে হবে আর কি, মোট কথা। আমরা এখন বিটার দিয়ে এটাকে চিনিটাকে মেল্ট করে নিব। তো ভালো মতো চিনিটাকে গালিয়ে নিতে হবে। তো হাতে ধরে চেক করতে হবে যে চিনিটা গলেছে কি না। তো আমরা ওইভাবেই এটাকে মিশিয়ে নিচ্ছি।
আজকের রেসিপিটি আপনারা যদি কেউ শিখতে চান তাহলে কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু স্কিপ হয়ে যাবে। এটাতে অনেক কিছুই মেশানো হয়েছে। আর এই কেকটা খেতে যে কত মজা, টেস্টি, সেটা আসলে যারা খেয়েছে তারাই হয়তো বা বলতে পারবে। আমার কাছে বেশ ভালো লেগেছে, আমার ছেলেরা অনেক পছন্দ করেছে, ছেলেদের জন্যই বানানো। তো এখানে কিন্তু কফি পাউডার দিয়ে দিচ্ছি আমরা 3 চা চামচ। আর এটা কিন্তু হালকা কুসুম গরম পানি নেওয়া হয়েছে, তো এটার মধ্যে আমরা এখন দিয়ে দিলাম। এটা দিয়ে একটা সাইডে রেখে দিব। তো এটা যখন ব্যবহার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটাকে এখন আমরা গুলিয়ে একটা সাইডে রেখে দিব। একটি বল নেওয়া হয়েছে, এই বলের মধ্যে একটা চালনি নিয়ে নিলাম। তো এখন এখানে আমরা 3 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। তো এখানে কোকো পাউডারটা চেলে নিব আর কি, যেহেতু কোকো পাউডারটা অনেক সময় দানা দানা হয়ে থাকে, তাই কোকো পাউডারটা আমরা চেলে নিচ্ছি। তো এখানে 3 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে আমরা 4 টেবিল চামচ দিয়ে আমরা এটাকে ভালো মতো চেলে নিলাম। তো এখন দিয়ে দিব গুলিয়ে রাখা কফি, যে কফিটা আমরা একটু আগে গুলিয়ে রেখেছিলাম সেই কফিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো বানাইতেছে একজন ভয়, মানে ভিডিও করতেছে আরেকজন, তাই একটু প্রবলেম হচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত। তো এখন এখানে আবার আমরা একটু 2 থেকে 3 টেবিল চামচ পানি, হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। তো খুব ভালো মতো এটাকে গুলিয়ে নিতে হবে। আবারও বলছি, যদি এই রেসিপিটি কেউ বানাতে চান তাহলে কিন্তু কোনো অংশেই আপনারা স্কিপ করতে পারবেন না। পুরো রেসিপিটি আপনাদেরকে দেখতে হবে, স্কিপ করা যাবে না। যাই হোক, ওটাকে গুলিয়ে নিলাম, আমরা এক সাইডে সরিয়ে রেখেছি। এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ সাদা চিনি, আর এখানে দিয়ে দেব হাফ কাপ ব্রাউন সুগার, মানে লাল চিনি আর কি। তবে লাল চিনি যেটা বাজারে পাওয়া যায় সেইটা না, একদম অরিজিনাল ব্রাউন সুগার। তো আমার কাছে যেহেতু ব্রাউন সুগারটা ছিল না, আমার মেয়ে কিন্তু ব্রাউন সুগারটা সাথে করে নিয়ে এসেছে। এখন এখানে দেওয়া হচ্ছে ব্রাউন সুগার। তো যে সবার বাসায় হয়তো বা ব্রাউন সুগারটা থাকে না, তাই বলে যে কেকটা হবে না তা কিন্তু না। এখানে আপনারা তো চাইলে হাফ কাপ যে সাদা চিনি দিয়েছি, এখানে আপনারা 1 কাপ সাদা চিনিটা দিতে পারেন, তাহলেই হবে। কারণ ব্রাউন সুগারটা অ্যাভেলেবেল না, সবার কাছে থাকে না, আমার কাছেও ছিল না। আর এখন দিয়ে দিচ্ছি ডার্ক কোকো পাউডার। প্রথমে যে কোকো পাউডারটা মিশিয়েছি সেটা ছিল নর্মাল, আর এখন দিয়ে দিচ্ছি ডার্ক, একদম ডার্ক, যেটা দোকানে বললে হবে ডার্ক কোকো পাউডার। যেহেতু এটা কেকটা একটু ডার্ক হবে, ফার্স্ট কেক, তো এখানে 3 থেকে 4 টেবিল চামচ দিয়ে দেওয়া হলো। এখন এগুলিকে খুব ভালো মতো মিশিয়ে আমরা নিব আর কি। এটাকে ভালো মতো মিশিয়ে আমরা একটা সাইডে রেখে দিচ্ছি। তো আগে থেকে যে ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছিলাম, তো এই ব্যাটার মধ্যে কফির যে মিশ্রণটা আমরা বানিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন এটার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে।
যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দেননি এখনও, তো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর আমার আজকের এই ফার্স্ট কেক রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা অবশ্য কেক বানাতে আগ্রহী তারা হয়তো বা আমার মনে হয় যে পুরো কেকটাই দেখবে, কারণ এই কেকটা খেতে যতটা না টেস্ট সেটা আসলে না খেলে বুঝবেন না, অনেক টেস্ট। যাই হোক, এখানে আমরা স্মেলের জন্য এখানে ব্যবহার করছি ভ্যানিলা এসেন্স, আর একটু আরও ডার্ক হওয়ার জন্য আমরা এখন দিয়ে দেবো 1 চা চামচ চকলেট ইমালশন। তো চকলেট ইমালশনটা না থাকলে না দিলেও চলবে, তো দিলে এটা আরও ডার্ক হবে, যেহেতু কেকটা ফার্স্ট কেক আর এই কেকটা হবেই ডার্ক টাইপের, একদম ব্রাউনি টাইপের আর কি হবে কেকটা। তো পুরো রেসিপিটা দেখতে থাকুন, শেষ অবধি দেখতে থাকুন। তো এখন এটাকে আমরা সব কিছু দিয়ে আবার একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা আমাদের মতো তৈরি করবেন, দেখবেন আপনাদের কেকও দারুণ হবে, মজার হবে। আর এই কেকটা প্রত্যেকটা বাচ্চাই খেতে অনেক পছন্দ করে। আমার দুই ছেলে তো অনেক পছন্দ করেছে এই কেকটা, তাই আমার মেয়েকে আমি ডেকে নিয়ে এসেছি আর কি। তো এখানে এখন 10 ইঞ্চি মোল্ডের মধ্যে আমরা একটু বাটার ব্রাশ করে দিয়েছি। বাটার বা তেল দিয়ে দিবেন, তো আমরা বাটার দিয়েছি, বাটার দিয়ে ব্রাশ করে দিয়েছি, কোনো পেপার দেওয়া হয় না এটার মধ্যে। তো এখন সম্পূর্ণ বেটারটা ঢেলে দেওয়া হয়েছে। এটাকে আমরা এটার উপর এখন আমরা কি দেবো সেটাই দেখতে থাকুন। আমরা যেটা আগে থেকে brown sugar, normal sugar, cocoa powder মিশিয়ে রেখেছিলাম সেটাকে উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছে। তো এটাই একটা ইয়ে। তো এটা উপর দিয়ে সম্পূর্ণ চিনিটা, মানে যে চিনিটা আমরা মিক্সড করে রেখে দিয়েছিলাম সেই চিনিটা ভালো মতো চারপাশে মিশিয়ে দেওয়া হইতেছে। আর এখন দিয়ে দিচ্ছে একটু গরম পানি, হাফ কাপের মতো একটু গরম পানি ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে। তো এটার কেকটার এটাই হলো মেন ইয়ে আর কি। তো এভাবে দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে এটাকে আপনারা ওভেনে ঢুকিয়ে দিবেন। তো এটা হতে 40 থেকে 50 মিনিট লাগবে। তো এভাবে একটু ট্যাপ করে আমরা ওভেনে ঢুকিয়ে দিয়ে দিব আর কি। তো এই ছিল আমাদের ফার্স্ট কেকের রেসিপি। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাই হোক, এখন কিন্তু ওভেনে আমরা দিয়ে দিচ্ছি। তো এটাকে আমরা আগে প্রি হিট করে রেখেছিলাম ওভেনটাকে। তো এখন দিয়ে দিচ্ছি আমরা 40 মিনিট, প্রথমে 40 মিনিট দিব, যদি না হয় পরে 10 মিনিট আরও বাড়িয়ে দিব। আর এদিক দিয়ে দিয়ে দিব 200-তে প্রি হিট দিয়ে দেবো 200। তো আমি 180-তে বানাই, কিন্তু এটা এখন দিব আমরা 200-তে। যাই হোক, দিয়ে দেওয়া হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট কেক রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফার্স্ট কেক রেসিপির যে আমরা পরে স্লাইস করে কেটে খেয়েছি সেটার ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, কোনোভাবে, আমি আসলে সঠিক জানি না, তবে অনেক সুন্দর হয়েছিল, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। উপরেরটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি, ভিতরেটা সফট জুসি, মানে খেতে খুবই। আর যদি সম্ভব হয় এটা আইসক্রিম দিয়ে খাবেন, আমরা কিন্তু এটা আইসক্রিম দিয়ে খেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন একটু ব্রাউনি টাইপের হয়েছে, কিন্তু এটা ব্রাউনি না, খেতে এতই মজা যেটা বলে বোঝাতে পারবো না। তো এই ছিল আমাদের আজকের ফাজ কেক রেসিপি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।